ঈদ মোবারক সবাইকে। ঈদের প্রস্তুতি শুরু হয়ে গেছে। তৈরি করছি ঈদের স্পেশাল নবাবী সেমাই। কিভাবে করলাম সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো ঘি। এখানে আমি কিছু কয়েকটা আইটেমের বাদাম হচ্ছে ভেজে নিব একটু ঘিতে। তারপর এখানে বাদামটা ভাজার পরে উঠে নিব। তারপর আবারও আমি 1 টেবিল চামচের মতো ঘি দিয়ে এখানে আমি দুইটা কালারের হচ্ছে সেমাই এখানে অ্যাড করব, লাচ্চা সেমাই অবশ্যই। তো 200 গ্রামের একটা সেমাই আর অল্প একটু হচ্ছে রেড কালার সেমাই এখানে আমি দিয়ে দিচ্ছি। তো দুইটা একসঙ্গে মিক্স করার ফলে কিন্তু কালারটা অনেক সুন্দর আসবে। তো আমি এই যে দুইটা একসাথে মিক্স করতেছি। তারপর এখানে আমি এখন দিয়ে দিব প্রায় হচ্ছে 1/4 কাপের মতো হচ্ছে চিনি। তো চিনিটা আপনারা যে যার স্বাদ মতো আপনারা দিয়ে দিবেন। তো আমি 1/4 কাপ হচ্ছে দিয়ে দিলাম। তারপর দিচ্ছি 3 টেবিল চামচের মতো এখানে গুঁড়া দুধ। গুঁড়া দুধটা একটু বেশি করে দিলে টেস্টটা অনেক বেশি ভালো হয়, এটা তো আমরা সকলেই জানি। তো এবার সবগুলাকে বেশ ভালো করে মাখায় নিচ্ছি। এইটা কিন্তু অনেকক্ষণ ধরে একটু মাখামাখি করতে হবে। আর চুলার জালটা কিন্তু মিডিয়ামে দিতে হবে, নয়তো নিচে হচ্ছে পুড়ে পুড়ে যাবে, লেগে যাবে। তো সেটাতে দিলে কিন্তু ফ্লেভার একদম অন্যরকম হয়ে যাবে। তো এটা একটু সময় নিয়ে আমি বেশ ভালো করে নাড়াচাড়া করতেছি। চিনি থেকে কিন্তু কোনো পানি বের হবে না, চিনিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে। তো এটাকে একটু সময় নিয়ে আমি নাড়াচাড়া করতেছি, যেহেতু চিনি আছে চিনিটা একটু গলুক, গলার পরে কিন্তু পানি বের হবে না চিনি থেকে। তো এই যে আমি ভাজা শেষ একটা প্লেটে ঢেলে এবার এটাকে আমরা কাচের একটা বোলে, সার্ভিং যে বোলগুলো সেগুলোতে হচ্ছে আমরা দিব। কাচেরটাতে দিলে যেটা হয় লেয়ারটা বোঝা যায় আসলে, তো সেই জন্য আমরা অবশ্যই কাচের একটা বোলে এটা রাখবো। তো এই যে আমি হাত দিয়ে বেশ ভালো করে একটু চেপে চেপে হচ্ছে এটা দিয়ে দিচ্ছি সেমাইটা। আমি সেমাইটাকে এখানে দুই ভাগ করেছি, এর উপরে একটা ক্রিমের লেয়ার পড়বে, তো সেটার পরে বাকি টুকু আবার দিয়ে দিব। এবার আমরা ক্রিমটা রেডি করব। ক্রিমটার জন্য দুধ আমি আগে থেকেই জাল করে রাখছিলাম, তো সেই ঠান্ডা দুধটার মধ্যে আমি এখন এখানে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাস্টার্ড পাউডার, আর এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপের মতো কনডেন্স মিল্ক। তো কনডেন্স মিল্কটা দিয়ে কিন্তু এখানে মিষ্টিটা হবে। আর ভালো কথা, আমি এখানে কিন্তু হাফ কেজির মতো হচ্ছে দুধ নিয়েছি। তো দুধটা যেহেতু আমার 200 গ্রামের হচ্ছে সেমাই, সেমাইটা খুব বেশি না, হাফ কেজির মতো এখানে আমি দুধ নিয়েছি। তো এটাতে আমার ক্রিমটা রেডি হয়ে যাবে। আর এখন আমি দিয়ে দিচ্ছি এ পর্যায়ে প্রায় 1.5 টেবিল চামচের মতো গুঁড়া দুধ। সবগুলো উপকরণ দিয়ে বেশ ভালো করে এটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে করে দলা পেকে না থাকে। তারপর আমি চুলার জালটা একটু মিডিয়াম করে দিয়ে আমি এটাকে বেশ সময় নিয়ে একটু নাড়াচাড়া করতেছি। এই যে বলক চলে আসছে, অনেকটা ঘন ঘন লাগতেছে, কারণ এখানে কাস্টার্ড পাউডারটা আছে, আবার হচ্ছে কর্নফ্লাওয়ার আছে, তো এসবের কারণে কিন্তু খুব দ্রুত হচ্ছে এটা ঘন হয়ে আসছে। আর এইটা কিন্তু অনেক টেস্টটা অনেক ভালো হয়, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর এই ক্রিমটা কিন্তু আপনারা করার পরপরের সাথে সাথেই কিন্তু দিয়ে দিতে হবে গরম গরম। যদি আপনারা চুলার ওপরে রেখে দেন তখন দেখা যাচ্ছে ওপরে একটা স্তর পড়ে যায়, হ্যাঁ সরের মতো একটা পড়ে যায়, তো সেটা হলে কিন্তু হবে না আসলে। আপনারা একদম গরম গরম দিয়ে দিবেন সেমাইটার ওপরে। তো আমরা এই যে এখন ঢেলে দিচ্ছি আমি, আমার ক্রিমটা রেডি।
এটাকে এখন বেশ ভালো করে হচ্ছে আমি চারিদিকে যেন কোথাও হচ্ছে বাদ না যায়, আমি সুন্দরভাবে স্প্যাচুলা দিয়ে এভাবে একটু ছড়াই দিচ্ছি চারিদিকে, যেন মাঝখানে একদম বেশি পড়ে না যায়। একটা সুন্দর একটা লেয়ার করে দিচ্ছি। তো এইটা লেয়ারটা বেশ একটু ভালো করে আপনারা চারিদিকে ছড়াই দিবেন। তারপরে আমরা যেটা করব, ওই যে বাকি সিমাইটুকু যেটা রাখছিলাম, তো সেই সিমাইটুকু এখন আমরা এখানে দিয়ে দিব। সিমাইটাও এবার আমি বেশ ভালো করে চারিদিকে ছড়াই দিচ্ছি, কোথাও যেন বাদ না যায়। আর একটু হচ্ছে চেপে চেপে একটু দিয়ে দিবেন কর্নারে সবগুলাতে, হ্যাঁ কর্নারগুলাতেও একটু খেয়াল রাখতে হবে। তো চারিদিকে বেশ ভালো করে একটা লেয়ার আমি দিয়ে দিলাম। তো সিমাইটা দেওয়ার একদম কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখানে আমি আগে থেকে যে বাদামটা ভেজে রাখছিলাম, তো সেই বাদামটা সুন্দর করে এরকম কুচি কুচি করে কেটে নিছি। তো সেটা ডেকোরেশনের কাজে আমি এখন ব্যবহার করতেছি, ওপরে এভাবে দিয়ে দিলাম। তো এই যে রেডি হয়ে গেল আমাদের মজাদার একদম ঈদ স্পেশাল nawabi semai. তো আপনারা অবশ্যই ট্রাই করবেন। আমি আজকেই ভিডিওটা দিচ্ছি, কারণ কালকে কিন্তু আপনারা, যেহেতু কালকে ঈদের দিন, তো আপনারা হচ্ছে ট্রাই করতে পারেন সকাল সকাল এই মজাদার recipe টা। সবাই অনেক পছন্দ করবে আশা করছি। আর আমার বাসার ফ্যামিলি মেম্বাররা তো সবাই অনেক পছন্দ করে এটা। আর এই লেয়ারটাতে কিন্তু আরও বেশ ভালো লাগে দেখতে। তো এই ছিল আজকের recipe, কেমন লেগেছে সবাই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।